আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আমার সোনার বাংলা, বাংলা, দিল্লি না ঢাকা।
আমরা ইতিমধ্যে জেনেছি, আমরা ফেসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা আওয়ামী লীগকে সরিয়েছি, কিন্তু দেখা যাচ্ছে ইতিমধ্যে তাদের দোসররা এখনো আমাদের ভাইদের উপর হামলা করতেছে।
ভাইরা এবং আমার বিপ্লবী ছাত্র জনতা ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন দীর্ঘ 17টি বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ কিভাবে এই দেশকে একনায়কতন্ত্রের মাধ্যমে, এই দেশকে স্বৈরাচারী শাসনের মাধ্যমে
যারা আমাদের উপর গুলি চালিয়েছে, আমাদের নির্যাতন করেছে, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে আজকে আমাদের তালবাহানা দেখতে হচ্ছে। আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তারা আমাদের সাথে তালবাহানা করছে।
আমরা বলতে চাই, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা একটি সন্ত্রাসী বাহিনী, একটি গণহত্যাকারী বাহিনী।
ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আমাদের প্রায় 3000 শহীদ ভাইয়ের রক্তের বিনিময়ে তারা যে সরকার গঠন করেছে, সেই সরকার থাকাকালীন কিভাবে আওয়ামী লীগকে তালবাহানা করে সময় ক্ষেপণ করে আওয়ামী লীগের নির্বাচন, আওয়ামী লীগের এই বিচার প্রক্রিয়া এইভাবে পিছিয়ে দেওয়া হয়। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, যদি এইভাবেই চলতে থাকে, ছাত্র জনতা আবারও রাজপথে নামবে, কেবলমাত্র আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে নয়, ইন্টারিম গভর্নমেন্ট নিষিদ্ধের দাবিতেও নামবে।
খবর দে, মুজিববাদের।